জয় রাধে। আজ আমরা একটি বিশেষ প্রশ্নের উত্তর অনুসন্ধানে ব্রতী হয়েছি। প্রশ্নটি হচ্ছে, মানব জীবনে শ্রীমদ্ভগবদ গীতা পাঠের প্রয়োজনীয়তা কি? কি উদ্দেশ্যে শ্রীমদ্ ভগবদ গীতা আমরা পাঠ করব? কোনো তো কারণ থাকা চাই। প্রশ্নটি উত্তর অনুসন্ধানের পূর্বে আমাদের জানা দরকার আসলে গীতা কি, গীতা গ্রন্থটি কি। কুরুক্ষেত্রে যুদ্ধ চলাকালে অর্জুন যখন যুদ্ধ করতে অসম্মত হন, তখন অর্জুনের রথের সারথিরূপী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধে তৎপর করার জন্য যে সকল বাণী গীত আকারে প্রকাশ করেছেন, সেই গীত রূপী শ্লোক সম্বলিত গ্রন্থই হচ্ছে গীতা। এখানে অর্জুন তো উপলক্ষ মাত্র। অর্জুনকে উপলক্ষ করে মানব কল্যাণের কত রকমই না রাস্তা দেখিয়ে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ। এই গীতা গ্রন্থকে বলা হচ্ছে গ্রন্থরাজ। একবার ভাবুন, যে গ্রন্থটিকে গ্রন্থরাজ বলা হচ্ছে সেই গ্রন্থটি কেন পাঠ করব, এই বিষয়টা উত্থাপন করাই মূর্খামো, এটাই বোকামি। আসলে এটি গ্রন্থ তো নয়, এটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই। শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীস্বরূপ গ্রন্থ, এটি স্বয়ং ভগবান, এতেই ভগবানের অবস্থান। শ্রীমদ্ ভগবত গীতা আমরা কেন পাঠ করব? ভগবান তো অনন্ত, তার সব কিছুই অনন্ত। তাহলে তার মুখনিসৃত বাণীস্বরূপ গ্রন্থ গীতার কি করে অন্ত হতে পারে? তাই আজ পর্যন্ত কোনো টীকাকারগণই বলতে পারবেন না যে গীতার অর্থ প্রকাশ সম্পূর্ণ হয়েছে। কালের সঙ্গে সঙ্গে, সময়ের সঙ্গে সঙ্গে গীতা শ্লোকের অর্থ ধীরে ধীরে পরিবর্তিত হতেই আছে, হয়েই চলেছে। এই গ্রন্থটি কালাতীত।
শাস্ত্রে মানুষের উদ্ধারের জন্য তিনটি রাজমার্গ এর কথা বলা আছে। এই তিনটি রাজমার্গকে একসঙ্গে বলা হয় প্রস্থানত্রয়। এই প্রস্থানত্রয়ের প্রথমটি হচ্ছে উপনিষদ, দ্বিতীয়টি হচ্ছে ব্রহ্মসূত্র, আর তৃতীয়টি হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। উপনিষদে সকলের অধিকার নেই, অধিকারীগণ উপনিষদ পাঠ করেন। আর ব্রহ্মসূত্রের যে সূত্র, যে সকল সূত্র দ্বারা ব্রহ্মসূত্র রচিত, অত্যধিক বিদ্বান পণ্ডিতদের জন্যই পাঠ করার উপযোগী। একমাত্র শ্রীমদ্ ভগবত গীতা সুন্দর সহজ সরল ভাষায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে জ্ঞানী অজ্ঞানী প্রত্যেকের জন্য গ্রহণযোগ্যতা লাভ করেছে এই শ্রীমদ্ ভগবত গীতা। আমরা জানি সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ হচ্ছে বেদ। বেদ হলো ভগবানের নিঃশ্বাস, আর গীতা ভগবানের মুখনিসৃত বাণী। নিঃশ্বাস তো স্বাভাবিকভাবেই হয়ে থাকে, কিন্তু ভগবান যোগস্থিত হয়ে যে বাণীগুলো গীত আকারে বলেছিলেন তাই হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। তাই এই শ্রীমদ্ ভগবত গীতা বেদ অপেক্ষা অধিক বৈশিষ্ট্যপূর্ণ। গীতা গ্রন্থকে দর্শন শাস্ত্র বলা হয়। সমস্ত দর্শন এই গীতার অন্তর্গত, কিন্তু গীতা কোনো দর্শনের অন্তর্গত নয়। দর্শন শাস্ত্রে জগৎ কি, ব্রহ্ম কি, জীব কি ইত্যাদি এইসব পঠিত হয়, কিন্তু গীতা, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করায় না, অনুভব করায়। গীতা এমন একটি গ্রন্থ, এটি কোনো মতের প্রতি আগ্রহ উৎপন্ন করায় না। গীতার উদ্দেশ্যই কেবলমাত্র জীবের কল্যাণ সাধন। এই গীতা হচ্ছে উপনিষদের সারবস্তু, কিন্তু উপনিষদ অপেক্ষা অধিক গুরুত্বপূর্ণ। কেন কেন এই কথা বলা হচ্ছে যে উপনিষদ থেকে বেশি গুরুত্বপূর্ণ? কেননা কারণের থেকে কার্যের গুরুত্ব বেশি।
যেমন দুটি গুণ, শব্দ এবং স্পর্শ রয়েছে। শ্রীমদ্ ভগবত গীতা এই গ্রন্থটি হচ্ছে খুব স্বাভাবিকভাবে বলতে গেলে, সাধারণ ভাষায় যদি আমরা বিষয়টাকে বুঝতে চাই, আমরা যখন বাজার থেকে কোনো বিশেষ দ্রব্যাদি কিনে নিয়ে আসি, বৈদ্যুতিক সরঞ্জাম যদি কিনে নিয়ে আসি, ধরুন একটি বৈদ্যুতিক সরঞ্জাম নিয়ে এসেছি, তার সঙ্গে একটা গাইডলাইন দিয়ে দেওয়া হয়, ম্যানুয়াল যাকে বলে। ওই ম্যানুয়ালটা যদি জানা থাকে তাহলে আমরা সেই সামগ্রীটি সঠিকভাবে ব্যবহার করতে পারব। যদি না জানা থাকে তাহলে কিন্তু ব্যবহারের ক্ষেত্রে ভুল হতে পারে, তাতে ওই সামগ্রী নষ্ট হবার সম্ভাবনা প্রবল। শ্রীমদ্ ভগবদ গীতাও হচ্ছে ঠিক সেই রূপ। মানব জীবনে কিভাবে চলতে হবে, কিভাবে কর্ম করতে হবে, কোন পথে চলা দরকার, কি কি কর্তব্য কর্ম রয়েছে এবং শেষে কিভাবে মুক্তি লাভ হবে, এই প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে বর্ণিত হয়েছে। তাই শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে মানব জীবনের সেই গাইডলাইন, অর্থাৎ ম্যানুয়াল। তাই শ্রীমদ্ ভগবত গীতা প্রত্যেকের পড়া প্রয়োজন। ছোট ছেলে মেয়েদের আমরা দেখেছি অন্যান্য ধর্মের ক্ষেত্রে তারা ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকে এই ধর্মের শিক্ষা দেয়, কিন্তু আমাদের সনাতন ধর্মের বড়ই ব্যর্থতা। আমাদের বাড়ির কোনো ছেলে মেয়ে অল্প বয়সে যদি ধর্মগ্রন্থ পড়তে শুরু করে, বাড়ির বাবা মারাই বারণ করে, এখনো বয়স হয়নি, পরে পড়বি। এই যে বিষয়, আর যার জন্যই তো আজকে এই পরিস্থিতি আমাদের সনাতন ধর্মের। বুঝতে পারছেন কেন? গীতা পড়ান, আপনারা নিজেরা পড়ুন, বাড়ির ছেলে মেয়েদের বলুন প্রতিদিন একটি করে শ্লোক পড়ুক, অভ্যেস হোক, কিছু বুঝুক না বুঝুক কমপক্ষে পড়ার অভ্যেসটা হোক, বুঝবেই একদিন। ছোটবেলা থেকেই যদি একটি সু অভ্যেস হয়, সেই অভ্যেসটা একদিন জীবনের পদক্ষেপে ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ হবে, আর তাহলেই জীবের কল্যাণ। গীতায় কি বলা হচ্ছে? সংসার সাগরং ঘোরং তর্তুমিচ্ছতি ইয়ো নরঃ গীতা নাবং সমাসাধ্য পারং ইয়াতি সুখেন স।
যে মানব ঘোর সংসার সাগর উত্তীর্ণ হতে ইচ্ছা করেন, তিনি গীতারূপ নৌকায় আশ্রয় গ্রহণ করলে সুখেই সেই সাগর অতিক্রম করতে পারেন। তাহলে সংসারকে সাগরের সঙ্গে তুলনা করা হয়েছে। এই সংসাররূপী সাগর থেকে উদ্ধারের জন্য, মুক্তি লাভের জন্য শ্রীমদ্ ভগবত গীতা সহজ সরলভাবে পথ দেখিয়েছে। তাহলে আমরা কেন গীতা পাঠ করব না? শ্রীমদ্ ভগবত গীতার প্রথম যে শ্লোকটা শুরু হয়েছে, ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করেছেন সঞ্জয়কে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমাকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করছেন, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমার পুত্রগণ এবং পাণ্ডুপুত্রগণ সমবেত হয়ে কি করল? শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম শ্লোকেই কুরুক্ষেত্রের যুদ্ধের কারণ লুকিয়ে আছে। আমরা পরবর্তী ধাপে গীতার প্রত্যেকটা শ্লোক জীবনমুখী ভাষায় ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন। শ্লোকগুলো নিয়ে আমরা পরবর্তীতে আসছি। এই শ্লোকটি এখন এই মুহূর্তে বললাম এই কারণেই যে এখানে কুরুক্ষেত্র শব্দ বলা হয়েছে। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল, দেখুন আমাদের সংসার জীবনে আমাদের প্রত্যেকের এই কুরুক্ষেত্র চলছেই, কিন্তু চলছেই। কে বলবে, কেউ বলতে পারবে যে আমি সুখী? প্রত্যেকের ভেতরেই যতই বিষয় সুখের বাসনা নিয়ে উত্তীর্ণ হয়ে অনেক বিষয় সম্পত্তির মালিক হওয়ার পরেও সে বলতে পারবে না যে আমি অন্তরের শান্তিতে রয়েছি। তাহলে সেই বিষয়ের কি মূল্য যেখানে শান্তিই নেই? গীতাতে এই সব প্রশ্নের উত্তর সুন্দরভাবে পাওয়া যায়। জীবনের মূল শান্তি খুঁজে পাওয়া যায় একমাত্র শ্রীমদ্ ভগবদ গীতাতেই। তাই গীতা অবশ্যই পড়তে হবে। গীতাতেও বলা আছে, স এব মানুষে লোকে মোঘ কর্ম করৌ ভবেৎ তস্মাৎ গীতাং ন জানাতি নাধমস্ত তৎপরো জন। যে ব্যক্তি গীতাশাস্ত্র অধ্যয়ন করেননি, মনুষ্যলোকে তার জন্মই বৃথা। ধিক তস্য মানুষং দেহং বিজ্ঞানং কুলশীলতম। তাহার এই কুলশীল এবং মনুষ্য দেহকে, তার এই মনুষ্য শরীরকে ধিক জানাচ্ছেন শ্রীমদ্ ভগবদ গীতা।
তাহলে এই গ্রন্থটি অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকের পড়া প্রয়োজন। দিনে কমপক্ষে একটি করে শ্লোক পড়লে আমরা আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান খুব সহজেই খুঁজে পেতে পারি। আসুন আমরা প্রত্যেকেই এরপর থেকে একটি করে ছোট্ট ছোট্ট ভিডিও আমরা তৈরি করব। শ্রীমদ্ ভগবদ গীতার প্রতিটি শ্লোকের জীবনমুখী ব্যাখ্যা পর্যালোচনা করে নিজেদের জীবনের নানান রকম সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করব। রাধারানীর ইচ্ছে হলে আমরা আবার পরের ভিডিওতে আসব। আপনারা যারা রয়েছেন অবশ্যই পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশান বেলটাও ক্লিক করে রাখবেন। পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর লাইক করবেন, শেয়ার করবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করেই নতুন নতুন ভিডিও আনতে সুবিধা হবে। আর এরপর থেকে প্রত্যেকটা শ্লোক নিয়ে আমরা আলোচনা শুরু করছি, আপনারা সঙ্গে থাকবেন। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।